মন্ডল সভাপতির নাম ঘোষণা হতেই জেলায় জেলায় প্রকাশ্যে আসছে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। গঙ্গাসাগরে পড়েছে পোস্টার। বারুইপুরে বিজেপির পার্টি অফিসে তালা লাগিয়েছেন দলীয় কর্মী সমর্থকরা। টাকার বিনিময়ে পদ দেওয়ার অভিযোগ ঘিরে অশান্তি উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ায়।
ছাব্বিশে বিজেপি বঙ্গ জয় করবে, সামান্য মণ্ডল সভাপতির নাম ঘোষণা হতেই এমন চিত্র জেলায় জেলায়। জেলায় জেলায় বিক্ষোভের চিত্র উঠে আসছে, গোষ্ঠী কন্দলের ছবি উঠে আসছে, আগুন জ্বলছে, তালা পড়ছে, পোস্টার পড়ছে, একের পর এক বিজেপি পার্টি অফিসে তালা পড়ছে, আগুন জ্বলছে, একের পর এক জেলা সভাপতিদের বিরুদ্ধে টাকা নিয়ে অর্থের বিনিময়ে মণ্ডল সভাপতি করেছে তারা, এমন মর্মে পোস্টার পড়ছে। ভাবুন, বিজেপি দু হাজার ছাব্বিশে বঙ্গ জয় করবে। যে বঙ্গ বিজেপির শীর্ষকর্তারা একটা সুষ্ঠুভাবে সামান্য মণ্ডল সভাপতি নির্বাচন সম্পন্ন করতে পারে না, সেই বঙ্গ বিজেপির শীর্ষকর্তারা এবেলা ওবেলা দুবেলা সাংবাদিক সম্মেলন করে দু হাজার ছাব্বিশে বাংলায় বিজেপির সরকার হবে, বাংলায় পরিবর্তন হবে হুঙ্কার ছাড়ছে। এতদিন আমরা জানতাম বঙ্গ বিজেপির শীর্ষকর্তাদের মধ্যে গোষ্ঠী কন্দল রয়েছে, দিলীপ ভার্সেস শুভেন্দু, শুভেন্দু ভার্সেস সুকান্ত, আবার এখন করে নতুন জুটেছে শুভেন্দু ভার্সেস জগন্নাথ চট্টোপাধ্যায়। অর্থাৎ দিলীপ গোষ্ঠী, শুভেন্দু গোষ্ঠী, সুকান্ত গোষ্ঠী, জগন্নাথ চট্টোপাধ্যায় গোষ্ঠী, আদি গোষ্ঠী, নব্য গোষ্ঠী, হাজার গোষ্ঠী। আর এখন দেখা যাচ্ছে মণ্ডল সভাপতি নির্বাচন ঘিরে বঙ্গ বিজেপির নিচের তলায়ও কত গোষ্ঠী রয়েছে সে চিত্র উঠে আসছে। সব থেকে বেশি ভয়ঙ্কর চিত্র উঠে আসছে বাঁকুড়া থেকে। আর বাঁকুড়া জেলায় গোষ্ঠী কন্দল বিজেপির এই মণ্ডল সভাপতির নাম ঘোষণা হওয়ার পর এতটা চরম মাত্রায় উঠেছে, সুভাষ সরকারকে নিয়ে বৈঠকে বসতে হয়েছে বঙ্গ বিজেপির শীর্ষকর্তাদের।
সঠিকভাবে নির্বাচন হয়নি। চোদ্দ নম্বর ওয়ার্ডের আমাদের বুথ সভাপতি ভোট দেয়নি, মন্ডল সভাপতি নির্বাচিত হয়ে গেছেন। জেলা সভাপতি তার নিজের কাছের পছন্দের লোককে বসিয়ে পুরো বিষ্ণুপুরটাকে জাহান্নামে পাঠাবার ব্যবস্থা করেছেন।
আমরা যা দেখতে পাচ্ছি এইটটি নাইনটি পার্সেন্ট মণ্ডল আমরা একদম সঠিকভাবে করতে পেরেছি, সেখানে কোনো ঝামেলা নেই বা কিছু নেই। যে সমস্ত জায়গায় মতের মিল হয়নি সেই সমস্তগুলোকে আমরা পেন্ডিং রেখেছি, পরবর্তী সময়ে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
জঙ্গলমহলের জেলা বাঁকুড়া, এই জেলায় বারবার প্রকাশ্যে এসেছে পদ্মের কোন্দল। আবারও সেই বাঁকুড়াতে বিজেপি বনাম বিজেপি। এবার ইস্যু মন্ডল সভাপতি নির্বাচন। বিজেপি নেতাকর্মীদের একাংশের অভিযোগ, বাঁকুড়ার বিষ্ণুপুরে মন্ডল সভাপতি নির্বাচনে জালিয়াতি হয়েছে। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা নেতৃত্ব স্বজন পোষণ করেছেন।
যেভাবে দল চলছে, আমি ভারতীয় জনতা পার্টি দীর্ঘদিনের কর্মী হিসাবে তাতে আমি ক্ষুব্ধ।
যারা সক্রিয় কার্যকর্তা, সক্রিয় কর্মী আছে, তারা সারা জীবন দলটা মন প্রাণ দিয়ে করে যাচ্ছে, অথচ দল আমাদেরকে সিস্টেম দেখায়, অথচ সিস্টেমের বাইরে গিয়ে যে সমস্ত অযোগ্য মন্ডল সভাপতি আছে তাদেরকে নিয়োগ করে দেওয়া হচ্ছে। দলের ক্ষতি হবে মানে ডেফিনেটলি ক্ষতি হবে। সামনে আমাদের দু হাজার ছাব্বিশ সালে বিধানসভার ইলেকশন আছে, এই ইলেকশনটাই আমাদের কাছে মনে হয় শেষ ইলেকশন। যদি দল তার সাংগঠনিক পরিকাঠামোকে সঠিকভাবে সাজাতে না পারে তাহলে দলের ক্ষতি হবে।
এই বিজেপি দু হাজার ছাব্বিশে বঙ্গজয় করবে, এই বিজেপি দু হাজার ছাব্বিশে বাংলায় পরিবর্তন আনবে। যারা একটা সামান্য মন্ডল সভাপতি নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারছে না, আর এই মন্ডল সভাপতি নির্বাচন ঘিরে বঙ্গ বিজেপির নিচুতলার ক্ষোভ এতটাই তীব্র, এতটাই তীব্র যে সেটা সুকান্ত মজুমদারকেও ছাড় দেয়নি। সুকান্ত মজুমদারকে ঘিরে বঙ্গ বিজেপির নিচুতলার কর্মীরা বিক্ষোভ দেখাচ্ছে। দেখুন সেই চিত্র। এই বিজেপি দু হাজার ছাব্বিশে বঙ্গ জয় করবে। ভাগ্যিস সুকান্ত মজুমদার আর সভাপতি নেই, সুকান্ত মজুমদার হাঁপ ছেড়ে বেঁচেছে। সুকান্ত মজুমদারকেও ছাড় দেয়নি। বিজেপির নিচুতলার কর্মীদের ক্ষোভ এতটা চরম মাত্রায় রয়েছে শীর্ষ নেতৃত্বের উপরে। তার উপরে আমাদের বিরোধী দলনেতা তিনি আবার ভবানীপুর থেকে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা প্রকাশ করছে। নন্দীগ্রাম নয়, তার কাছে নাকি ভবানীপুর এখন খুব ইজি আসন হয়ে দাঁড়িয়েছে, নন্দীগ্রামের থেকে ইজি। তার জয় নাকি একেবারে নিশ্চিত যদি তিনি ভবানীপুরে দাঁড়ায়। বলছে ভবানীপুর কি ভারতবর্ষের বাইরে? না দাদা, ভারতবর্ষের বাইরে না। আপনি যদি ভবানীপুর কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন তাহলে সেদিন বোঝা যাবে আপনার বুকের ছাতি কত ইঞ্চি।
আপনি যে মুখে কথা বলেন তা কতটা বাস্তব, আপনার কথার মধ্যে কতটা বাস্তবতা রয়েছে সেদিন প্রমাণিত হবে যদি আপনি ভবানীপুর কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন। মমতা বন্দ্যোপাধ্যায় তার সাহস দেখিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় তার কোর আসন, তার পকেট আসন ভবানীপুর ছেড়ে আপনার বাড়ির কাছে নন্দীগ্রামে গিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছে, আপনাকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছে। তো আপনি একবার আসুন। আপনি শিশিরবাবুর ছেলে, জন্ম থেকে আপনার শিরায় শিরায় ধমনী ধমনী রাজনীতির রক্ত বইছে, আপনি আন্দোলন থেকে উঠে এসেছেন, গণ আন্দোলনের মাস পপুলার নেতা, আপনি একবার ভবানীপুরে এসে প্রতিদ্বন্দ্বিতা করুন। যে বঙ্গ বিজেপির সামান্য মণ্ডল সভাপতি নির্বাচন নিয়ে এত গণ্ডগোল, এত আগুন জ্বলছে, এত বিক্ষোভের চিত্র উঠে আসছে, সেই বিজেপি নাকি দু হাজার ছাব্বিশে বঙ্গ জয় করবে, আর আমাদের শুভেন্দুবাবু নাকি নন্দীগ্রাম ছেড়ে ভবানীপুর আসনে এসে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করবে। অন্তত দয়া করে বিজেপির একটা আসন খোয়াবেন না। আপনার কাটিগড়াতে, আপনার অঙ্গুলি হিলনে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে প্রার্থী মনোনয়ন বা প্রার্থী সিলেকশন করে জায়গা চয়ন করে আপনি ভারতীয় জনতা পার্টির এক হাত কাঁচা বাম্বু দিয়েছেন। দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে সরিয়েছেন, মেদিনীপুর গেছে, পূর্ব বর্ধমান গেছে। আপনি যে যে নেতাকে যেখান থেকে সরিয়েছেন সেই সেই নেতার সেই সেই জায়গা হাতছাড়া হয়েছে। আর দয়া করে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বঙ্গ বিজেপির এই কাঙাল দশা থেকে কটা আসন বঙ্গ বিজেপি পাবে মেরে কেটে, সেই জায়গা থেকে আর একটা আসন কমাবেন না ভবানীপুরে প্রতিদ্বন্দ্বিতা করে। যেখানে করছেন সেখানে করুন, সেখানে লোডশেডিং করতে পারবেন, সেখানে আপনি আপনার লোকবল, বাহুবল, পেশিবল দেখাতে পারবেন, অন্তত বঙ্গ বিজেপি একটা আসন পাবে। আর ওই মেদিনীপুর ছেড়ে কলকাতার দিকে আসার স্বপ্ন দেখবেন না। বর্তমান বঙ্গ বিজেপির যে বেহাল দশা, এই সামান্য মণ্ডল সভাপতি নির্বাচন ঘিরে, এরপরে জেলা সভাপতি নির্বাচন হলে তাহলে কি চিত্র উঠে আসবে বঙ্গ বিজেপির সামনে? তারপরে তো রয়েছে রাজ্য সভাপতি নির্বাচন। রাজ্য সভাপতির নাম ঘোষণা হওয়ার পর আমার তো মনে হয় মুরলীধর সেন লেনে তালা পড়ে যাবে, মুরলীধর সেন লেনে তালা পড়ে যাবে। কারণ এতদিন পর্যন্ত বঙ্গ বিজেপির সভাপতি নির্বাচন এই কারণে কেন্দ্রীয় বিজেপি করেনি যে বঙ্গ বিজেপির মধ্যে এতগুলো গোষ্ঠী হয়ে গেছে, শীর্ষকর্তাদের মধ্যে এতগুলো গোষ্ঠী, এতগুলো দল হয়ে গেছে যে কাকে তারা সভাপতি করবে। একজনকে সভাপতি করলে বাকি আর সমস্ত দল বেঁকে বসবে, তালা পড়ে যাবে মুরলীধর সেন লেনে। সেই ভয়ে কেন্দ্রীয় বিজেপি আজও পর্যন্ত বঙ্গ বিজেপির সভাপতি নির্বাচন করে উঠতে পারছে না। যদি শুভেন্দু অধিকারীকে সভাপতি করে, জগন্নাথ চট্টোপাধ্যায় বেঁকে বসবে, দিলীপ ঘোষ বেঁকে বসবে, সুকান্ত মজুমদার বেঁকে বসবে। সুকান্ত মজুমদারের তো আর সম্ভাবনা নেই। দিলীপ ঘোষকে যদি বঙ্গ বিজেপির সভাপতি করে তাহলে শুভেন্দু অধিকারী বেঁকে বসবে, শুভেন্দু অধিকারী টিম বেঁকে বসবে। আবার যদি জগন্নাথ চট্টোপাধ্যায়কে করে তাহলে শুভেন্দু অধিকারী বেঁকে বসবে। অর্থাৎ কাকে সভাপতি করবে কেন্দ্রীয় বিজেপির, সেটাই হচ্ছে বঙ্গ বিজেপি নিয়ে সব থেকে বড় চিন্তা। বঙ্গ বিজেপির শীর্ষকর্তাদের মধ্যে গোষ্ঠী কন্দল চলছে, সে খবর কেন্দ্রীয় বিজেপির কাছে আছে। যে কারণে বঙ্গ বিজেপির হাল ধরতে আরএসএসকে পাঠিয়েছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের দেখরেখ করতে। সূত্র মারফত খবর, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন সম্পূর্ণ পরিচালিত হবে আরএসএস এর তত্ত্বাবধানে। রাজ্যে টানা এগারো দিনের কর্মসূচি পালন করল স্বয়ং সরসংঘ প্রধান মোহন ভাগবত এসে। সরসংঘ প্রধান মোহন ভাগবতের আরএসএস এর এগারো দিনের টানা কর্মসূচির এক জায়গাতেও বা মোহন ভাগবতের ধারে কাছে ঘেঁষতে দেখা গেল না শুভেন্দু অধিকারীকে। অর্থাৎ শুভেন্দু অধিকারী পাত্তা পেল না মোহন ভাগবতের সঙ্গে সাক্ষাৎ করতে বা মোহন ভাগবতের একটা সভায় উপস্থিত থাকতে। তার মানে তো এই চিত্রটা একেবারে পরিষ্কার, আরএসএস কোনোভাবে শুভেন্দু অধিকারীতে সন্তুষ্ট নয়, শুভেন্দু অধিকারীকে পাত্তা দিতে এক বিন্দু রাজি নয়। সেখানেও একটা গোষ্ঠী। শুভেন্দু অধিকারী দিল্লিতে ছুটে গিয়ে অমিত শাহ তৈলমর্দন করে নিজের ডান হাত বাঁ হাত কয়েকজনের নাম দিয়ে এসছে, নিজের পক্ষে নিজের নামটা না দিয়ে চক্ষু লজ্জার খাতিরে বঙ্গ বিজেপির সভাপতি হওয়ার জন্য। বঙ্গ বিজেপির সভাপতি হওয়ার তার যে একশো শতাংশ ইচ্ছা তা অমিত শাহ বুঝে গিয়েছে। অমিত শাহ চাইলেও আরএসএস চায় না শুভেন্দু অধিকারী বাংলার সভাপতি হোক। সেই জায়গা থেকেও একটা দ্বন্দ্ব, আরএসএস কেন্দ্রীয় বিজেপি দ্বন্দ্ব, আরএসএস কেন্দ্রীয় বিজেপি দ্বন্দ্ব, বঙ্গ বিজেপির শীর্ষকর্তাদের মধ্যে দ্বন্দ্ব, বঙ্গ বিজেপির নিচুতলার কর্মীদের মধ্যে দ্বন্দ্ব, মণ্ডল সভাপতিদের সঙ্গে জেলা সভাপতিদের দ্বন্দ্ব, এমপিদের সঙ্গে কে শীর্ষকর্তাদের দ্বন্দ্ব, কার সঙ্গে কার দ্বন্দ্ব নেই। একের পর এক চিত্র তো উঠে আসছে। এগুলো তো বানানো গল্প নয়, এ চিত্র গোটা পশ্চিমবঙ্গবাসী দেখছে। বঙ্গ বিজেপির নিচুতলা থেকে শীর্ষকর্তা, তৎকাল বিজেপি থেকে আদি বিজেপি, কারোর সঙ্গে কারোর মিল নেই, সব বেসুরো গাইছে। কেউ সারেগামা ধরলে কেউ খোল বাজিয়ে দিচ্ছে, আবার মাঝে মাঝে কেউ বিস্ফোরক হয়ে যাচ্ছে। যেমন জগন্নাথ চট্টোপাধ্যায় শুভেন্দু অধিকারী দাদার বিরুদ্ধে একেবারে লম্বা চওড়া পোস্ট করে বসে আছে। তো এই বঙ্গ বিজেপি দু হাজার ছাব্বিশে বাংলা জয় করবে। আর বঙ্গ বিজেপির এই সামান্য মন্ডল সভাপতি নির্বাচন ঘিরে যে বিক্ষোভের ছবি উঠে আসছে, যে গণ্ডগোলের ছবি উঠে আসছে, তাতে করে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের প্রার্থী ঘোষণা হলে বঙ্গ বিজেপিকে সামলাতে তো কেন্দ্রীয় বাহিনী নামাতে হবে। কেন্দ্রীয় বাহিনী নির্বাচন কি করবে? কেন্দ্রীয় বাহিনী বঙ্গ বিজেপির মধ্যে অন্তর্দ্বন্দ্ব, গোষ্ঠী কোন্দল আর বিক্ষোভ সামলাতে তাদের সময় শেষ হয়ে যাবে।
এক বছর আগে থেকে কেন্দ্রীয় বাহিনী আনতে হবে কেবলমাত্র বঙ্গ বিজেপির কোন্দল সামলানোর জন্য, তারপরে তো নির্বাচনের কথা। তো এই বর্তমানে বঙ্গ বিজেপির অন্দরের এই অন্দর কলহ, গোষ্ঠী কোন্দল, খেয়েও খেই ক্ষোভ বিক্ষোভ দেখার পর একটাই কথা বলার, আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ওয়াক ওভার না পেয়ে যায়, তৃণমূল কংগ্রেস ফাঁকা মাঠে গোল দিয়ে না বেরিয়ে যায়। নমস্কার, আজকের প্রতিবেদন এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে যান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।